হাই বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে এসেছি আমরা বহরমপুর প্রাঙ্গণ মার্কেটে। মোবাইল accessories একটাই ঠিকানা বহরমপুর শহরে। তো প্রথমে এই হচ্ছে প্রাঙ্গণ মার্কেটের গেট, আর সামনে হচ্ছে গ্যারেজ। গাড়ি কিংবা সাইকেল যাই আনুন না কেন, গ্যারেজ করে প্রথমেই ঢুকে গিয়ে ডান দিকে চলে আসবেন এই গলিতে। তো এখানে মোবাইল সারানোর কিছু দোকানও রয়েছে, কিছু মোবাইলের দোকানও রয়েছে। তারপরেই কিছুটা গিয়েই আপনাদের বাঁ হাতেই পড়বে মোবাইলের এই দোকানটি, accessories এই দোকানটি, বালাজি টেলিকম, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন। তো আমার দরকার ছিল একটি সি টাইপ চার্জার কেবিলের, যার জন্য আমি এখানে গেছিলাম। তো দোকানটা বেশ বড়সড় এবং দোকানে ঢুকে যেটি দেখতে পেলাম আমি, সব রকমই জিনিস রয়েছে এখানে। আপনাদের যে কোনো প্রয়োজনে এখানে আসতে পারেন। আশা করছি আপনাদের সমস্ত জিনিস মোবাইলের এখানে পেয়ে যেতে পারেন। ব্র্যান্ডেড এবং নন ব্র্যান্ডেড সবই রয়েছে। ফ্লিপকার্ট থেকে শুরু করে ব্যাক কভার এবং বিভিন্ন প্রোটেক্টর, মডেল নাম্বার অনুযায়ী বললেই ওরা বার করে দেবে। এছাড়াও বিভিন্ন accessories মধ্যে হেডফোন, হেডফোনের যেরকম কভার রয়েছে, হেডফোন রয়েছে, কিছু ব্লুটুথ বক্স রয়েছে, কিছু ঘড়ি রয়েছে যেগুলো এখন বেরিয়েছে স্মার্ট ওয়াচ, তো আপনারা এখানে পেয়ে যাবেন। আমি তো খুবই ভালো লাগলো দোকানটি, সমস্ত জিনিসই পাওয়া যাচ্ছে এবং ছোট ছোট জিনিস থেকে বড় জিনিস সবই। এছাড়া ইনস্টাগ্রাম করার জন্য বা ইউটিউব কিছু রিলস বা শর্ট করার জন্য এখানে আপনারা রিং লাইটও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবই জিজ্ঞাসা করার পরে সবই বুঝতে পারলাম। তো তারাও কিছু সাপোর্ট করলো আমাকে এই ভিডিওটি করতে, যেহেতু বললাম আমি এরকম একজন ইউটিউব একটি অ্যাকাউন্ট আমি চালাই, তো যার জন্য তারা খুব সাপোর্ট করে আমাকে কিছু ভিডিও করতেও পারমিশন দিল। যথারীতি যে কোনো দোকানে ভিডিও করা যায় না, তো সচরাচর আমি ভিডিওটি করতে শুরু করলাম। তো নানান জিনিস আমাদেরকে দেখালো। তো আপনাদেরও যদি কিছু প্রয়োজন মনে করেন তাহলে এই যে স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন তো সবই এখানে পেয়ে যাবেন। মোবাইল স্ট্যান্ড থেকে শুরু করে চিপ বা সিম বার করার জন্য যে কিগুলো লাগে সেগুলো এখানে পেয়ে যাবেন। আর সবথেকে বড় কথা বন্ধুরা, এখানে সব কিছুই রিজনেবল প্রাইসের মধ্যেই দেখতে পাবেন। তো দারুণ দারুণ এখানে কিছু ব্লুটুথ বক্স আছে, সেগুলো দেখতে পেলাম। আর এছাড়া কিছু মডেলের ব্যাটারি, মোবাইলের যে ব্যাটারিগুলো অনেক সময় খুব মোবাইল ডিস্টার্ব করে, চার্জে খুব প্রবলেম হয়, যার জন্য সেগুলো দেখলাম বেশ রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি দোকানে অরিজিনাল কিনতে গেলে যেটা খুবই বেশি দাম নিয়ে নেবে, তো সেক্ষেত্রে নন ব্র্যান্ডেড অল্প দামের মধ্যেও হয়ে যাবে, যেটা স্টেবল চলছে বাজারে খুব ভালো। তো আপনারা যদি কোনো সময় কোনো কিছু দরকার পড়ে, বহরমপুর শহরেই আছেন, তো এই বালাজি টেলিকমে আসতে পারেন, কারণ এখানে সমস্ত জিনিসই একটি ছাদের তলায় পেয়ে যাবেন। তবে বন্ধুরা, যে কোনো দোকানে গিয়ে আপনি সঠিক কথা বললে তবেই সেই জিনিস পাওয়া যায়, না হলে আপনি সঠিকভাবে না বললে তারাও বুঝতে পারবে না এবং সেই জিনিসটা আপনাকে বার করেও দিতে পারবে না। তাই accessories বলে জিনিস আপনি সঠিক তথ্য না দিলে তারাও জিনিসটা আপনাকে দেখাতে পারবে না। তাই বহরমপুর বালাজি টেলিকমে আপনি যদি আসেন প্রাঙ্গণ মার্কেটে, তাহলে সঠিক তথ্য দিয়ে আপনি নিশ্চয়ই এইখান থেকে রিজনেবল প্রাইসের মধ্যে যে কোনো জিনিসই পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো টাটা বন্ধুরা।